আচ্ছা, এবার হচ্ছে এগারো নম্বর। এগারো নম্বর অঙ্কে বলছে আমাদের ক্লাব ঘরের ঘড়িটির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার দৈর্ঘ্য যথাক্রমে এইট পয়েন্ট ফোর এবং চোদ্দো চোদ্দো সেন্টিমিটার। একদিনে প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করে তা হিসাব করি। এখানে আমাদের বারো ঘন্টায় ঘন্টার কাঁটাটা বারো ঘন্টায় এক পাক ঘুরে, তাহলে আমরা লিখতে পারি ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটা বারো ঘন্টায় এক পাক। এক পাক মানে বৃত্তাকার, মানে হচ্ছে পরিধি, পরিধি দূরত্ব যায়। তো সেটা কত? টু ইন্টু বাইশের সাত, আর ঘন্টার কাঁটার ব্যাসার্ধটা হচ্ছে এইট পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে চব্বিশ ঘন্টায় কতটা যাবে? তাহলে বারো ঘন্টা যদি এত যায় তাহলে চব্বিশ ঘন্টায় যায় এইটা, এইটা গুণিত দুই, এটা দ্বিগুণ হবে। চব্বিশ ঘন্টা বারো, চব্বিশ ঘন্টাটা বারো ঘন্টার দ্বিগুণ। তাহলে এটা যদি আমি এখানে দুই গুণিত বাইশের সাত গুণিত এইট ফোর বাই দশ ইন্টু দুই, তাহলে সাত বারো চুরাশি, এটা এক কাটাকুটি যাচ্ছে। এটা আর আমরা মানে কাটাকুটি করলে বারো বারো এক অষ্টআশি, চার বাইশ অষ্টআশি ইন্টু বারো, তাহলে অষ্টআশি ইন্টু বারো, আট বারো ছিয়ানব্বই ছয়, আট বারো ছিয়ানব্বই আর নয় একশো পাঁচ, তাহলে এটা কত হবে? ওয়ান জিরো ফাইভ সিক্স, নিচে একটা দশ আছে সেই জন্য একটা দশমিক এখানে শূন্য, এত সেন্টিমিটার। এবার মিনিটের কাঁটা দেখো, মিনিটের কাঁটা এক ঘন্টায় ঘুরবে, এক ঘন্টায় এক পাক দূরত্ব যায়, সেটা কত পরিধি? দুই গুণিত বাইশের সাত গুণিত ব্যাসার্ধটা হচ্ছে চোদ্দ, চোদ্দ সেন্টিমিটার, তাহলে দুই কত হবে এটা? অষ্টআশি সেন্টিমিটার। তাহলে চব্বিশ ঘন্টায় কতটা যাবে? এখানে পাক শব্দ লেখা, চব্বিশ ঘন্টায় যাবে, পাক কথা উঠে গেছে, অষ্টআশি গুণিত চব্বিশ, তো সেটা হচ্ছে গুণ করলে কত হবে দেখে নাও, এখানে দুই এক এক দুই গুণ করলে এই এটাই পাবো এত সেন্টিমিটার, অর্থাৎ দু হাজার একশো বারো সেন্টিমিটার। এইটা একটা অ্যান্সার আর এইটা একটা অ্যান্সার, এই এত সেন্টিমিটার, এই উত্তর হয়ে গেল। এইবার হচ্ছে আমাদের বারো নম্বর। বারো নম্বরে বলছে যে আমি ও বন্ধু মিহির দুটি বৃত্ত এঁকেছি যাদের ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত যা দেওয়া আছে লিখতে হবে, তাহলে তাদের পরিধির অনুপাত কত হবে? তা আমরা লিখছি তাহলে যদি দুইটি ব্যাসে ব্যাসের অনুপাত দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত ব্যাসের অনুপাত এখানে বক্স করা আছে, দেখো বক্সের মধ্যে আমি এটা আমার খুশি মতো লিখব, আমি লিখলাম বারো is to এগারো। সাধারণত তাদের অনুপাত এরকম হয় না, একটা খুশি মতো লিখতে হয় না। ব্যাসের দুটি দুটি ব্যাসের অনুপাত বলা আছে, তাহলে আমি তা লিখতে পারি, যা খুশি হতে পারে, যা খুশি লিখতে পারি। তবে এবার উত্তরটা লিখতে হবে তোমার পরিধির অনুপাত কত হবে। পরিধির অনুপাত এই ব্যাসের অনুপাতের সঙ্গেই সমান হবে, অর্থাৎ বারো বাই আমরা ওইটাই লিখব, বারো বা বারো is to এগারো, অন্য কোনো অনুপাত হবে না, এই দুটোর অনুপাত একই হবে। তাহলে এগারো এবং বারো নম্বর অঙ্ক হয়ে গেল।